এই শুনছি পলিটেকনিক ক্লাস শুরুর নোটিশ দিয়েছে।
হ্যাঁ, শুনছি তো। পলিটেকনিকের পড়া তো অনেক সহজ। ভাবছি ক্লাস শুরু করেই একটা ট্যুর দিয়ে আসবো।
কি বলিস, পলিটেকনিকের পড়া এত সহজ? কে বলেছে তোকে এটা?
আমার এলাকার এক বড় ভাই বলছে।
চল আমি তোকে বলতেছি। তোরও তো জানা নেই, গত বছর প্রথম সেমিস্টারে সারা দেশের 60,000 শিক্ষার্থীদের মধ্যে মাত্র 18 জন এ প্লাস পেয়েছে।
কি বলিস তুই?
তাহলে আরও শোন, প্রথম সেমিস্টারে মাত্র 36% শিক্ষার্থী পাশ করেছে, প্রতি 100 জনে 64 জনই ফেল করেছে।
আমি তো কিছুই জানি না, তুই এত কিছু কিভাবে জানলি?
আমি পলিটেকনিকের একাডেমিক পড়াশোনা Softmax Online School এর মাধ্যমে পড়ি। এখানে পড়লে সব পরিষ্কারভাবে বোঝা যায়।
Softmax Online School এখানে কিভাবে পড়ায়?
আমি সফটম্যাক্স অ্যাপসের মাধ্যমে ব্রিটেন শিক্ষকদের ভিডিও ক্লাস করি। তাছাড়া পড়াশোনার যে কোনো সমস্যা হলে প্রাইভেট কারের মাধ্যমে সমাধান করে নিই। Softmax Online School আরও অনেক ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকে।
বাহ, দারুণ তো। আমি কিভাবে ভর্তি হতে পারি?
খুব সহজ, প্লে স্টোর থেকে সফটম্যাক্স অ্যাপস ডাউনলোড কর, ক্লাস দেখে যাচাই কর, অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ কর।